নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি আলু পটলের রেসিপি। তো এখানে আমি আলু পটল ছাড়িয়ে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। কড়ার মধ্যে অল্প একটু তেল দেব। তবে আমি যেরকমভাবে আলু পটলের রেসিপিটা করছি, অনেকেই জানি যে পটল খেতে চান না, তো এইরকমভাবে যদি করা হয় রেসিপিটা তাহলে অবশ্যই কিন্তু সবাই বেশ ভালোভাবেই খাবে। আপনি রেসিপিটা একবার দেখে নিন, আপনারা এরকমভাবে বাড়িতে বানাবেন। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেব কেটে রাখা আলু পটলগুলো। একটু ভালো করে লাল করে ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এই বাটির মধ্যে এগুলোকে তুলে নেব। এবার এই কড়ার মধ্যে আরও এক দু চামচ তেল আমি এতে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোটা জিরে। এবার দেব কেটে রাখা টমেটো। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো আর দেব কাশ্মীরি রেড চিলি পাউডার। একটু আদা আমি নিয়েছি, গ্রেট করে দিয়ে দেব। একটা কাঁচা লঙ্কা নিয়েছি, গ্রেট করে দিয়ে দেব।
দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দেব সামান্য একটু চিনি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি টক দই নিয়েছি, টক দইটা খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে গেছে। আমি আলু পটলগুলো ভেজে রাখা এখানে দিয়ে দিলাম। ফেটিয়ে রাখা টক দইটা এতে দিয়ে দেব। তো বন্ধুরা, এটা তরকারিটা খুব ভালো মতন কষিয়ে নিয়েছি আমি। এবার আমি এতে দিয়ে দেবো একটু গরম জল। তরকারিটা ফুটছে, এই সময় আমি একটু ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা, ঢাকাটা খুললাম, আলু পটলটা মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, পটল সেদ্ধ হয়ে গেছে এবং আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেব একটু ঘি। যেহেতু নিরামিষ তরকারি তাই একটু ঘি দিলাম।
আর দেবো অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো এটা তো আমার হয়ে গেল। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এই হলো আমার আজকের রেসিপি আলু পটলের তরকারি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্রচুর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. আর যদি কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকে রেসিপি সম্বন্ধে, সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজটা একবার ফলো করে নেবেন। আর আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওয়ে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।